তাহলে কি আইসিসি আর বাংলাদেশের মধ্যে নতুন কোনো লফড়া শুরু হয়ে গেছে? জি হ্যাঁ বন্ধুরা, বিতর্কের মাঝেই শেষ হয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ যাত্রা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আইসিসির শিডিউলিং ও লজিস্টিক ব্যবস্থাপনা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। বিসিবির অভিযোগ, পুরো টুর্নামেন্ট জুড়ে বারবার ম্যাচ ভেন্যু পরিবর্তন এবং অতিরিক্ত ও ক্লান্তিকর ভ্রমণসূচির কারণে দলকে বড় ধরনের ব্যাঘাতের মুখে পড়তে হয়েছে। টুর্নামেন্টের আগে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলকে মাসভিঙ্গোতে দুটি ওয়ার্ম আপ ম্যাচ খেলার কথা ছিল। এরপর তাদের যাওয়ার কথা ছিল হারারে। কিন্তু আইসিসি হঠাৎ করেই সেই পরিকল্পনা বদলে দেয়। ফলে দলকে এমন দুইটি ভেন্যুর মধ্যে যাতায়াত করতে হয়, যেগুলোর দূরত্ব প্রায় চার ঘন্টার পথ। বিসিবির গেম ডেভেলপমেন্ট কোঅর্ডিনেটর হাবিবুল বাশার বলেন, এই শিডিউলিং আমাদের দলের জন্য একদমই অন্যায্য ছিল। ইংল্যান্ড ও ভারতের বিপক্ষে ম্যাচে আমাদের ক্যালকুলেশন ভুল হতে পারে, সেটা আমি মানছি, কিন্তু ট্রাভেল শিডিউল এমন একটি বিষয় যেটা আমি আলাদা করে তুলে ধরতে চাই, মানুষ এটাকে অজুহাত ভাবলেও। হেড কোচ নবীন নওয়াজও ট্রাভেল ডিমান্ডের প্রভাব নিয়ে খোলাখুলি কথা বলেন। তিনি জানান, আমরা আইসিসির কাছে ট্র্যাভেল বার্ডেন নিয়ে প্রশ্ন তুলেছিলাম, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। এই শিডিউল আমাদের জন্য খুবই অন্যায্য ছিল। তিনি আরও বলেন, শুরুর শিডিউল অনুযায়ী আমাদের মাসভিঙ্গোতে দুটি ওয়ার্ম আপ ম্যাচ খেলে এরপর বুলাওয়ায়োতে যাওয়ার কথা ছিল, যেটা প্রায় চার ঘন্টার ড্রাইভ। পরে আইসিসি হঠাৎ শিডিউল বদলে দেয়। এর ফলে আমাদের দুটি ওয়ার্ম আপ ম্যাচ আলাদা আলাদা ভেন্যুতে খেলতে হয় এবং বারবার যাতায়াত করতে হয়। নবীন নওয়াজ জানান, টুর্নামেন্ট শুরুর আগেই আমরা তাদের ট্রাভেল বার্ডেনের বিষয়টি জানিয়েছিলাম। আমরা অনুরোধ করেছিলাম যেন প্র্যাকটিস ম্যাচগুলো এক জায়গায় রাখা হয়, যাতে বারবার যাতায়াত করতে না হয়। কিন্তু তারা সেই অনুরোধ শোনেনি। একবার টুর্নামেন্ট শুরু হয়ে গেলে এসব পরিবর্তন করা খুব কঠিন হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।